January মাসের 24 তারিখ আমের বাগানে গুটিসহ মুকুলগুলো বেড়ে উঠছে viewers. Hello everyone, welcome back to Mango Men Bangladesh. বেশ শীত পড়েছে, মাঝখানে কিছুদিন একটু শীত কম ছিল, গত 4-5 দিন থেকে দেখি আমাদের এখানেও ভালোই শীত পড়ছে। আমের বাগান নিয়ে আপনাদের কাছে আপডেটের জন্য আসলাম। জানুয়ারি মাসে কি অবস্থা, একটা দুইটা জাতে মুকুলের গুটিও বেশ বড় হয়ে গেছে। তো এই যে গাছটি, এটা হচ্ছে তাইমুর গাছ, কিন্তু মাশাআল্লাহ বেশ বড় দেখতেছেন আপনারা, কিন্তু এখন পর্যন্ত কোনো মুকুলের কোনো আভাস পাওয়া যাচ্ছে না। তবে তাইমুরের এখনও মুকুল আসার বেশ বাকি আছে কিছুদিন, হয়তো আমরা তাইমুরের মুকুল পাবো, কারণ প্রায় 2-2.5 বছর হয়ে গেল এই পর্যন্ত তাইমুরের কিন্তু কোনো মুকুলের দেখা পাওয়া গেল না। মারাত্মক স্বাদের একটা জাত, আশা করতেছি এবার হয়তো মুকুল পাবো। গাছ কিন্তু বেশ বড়। এদিকে পাশে এই যে একটা, এটা হচ্ছে হানিডিউ। হানিডিউতে কিন্তু অলরেডি মুকুল চলে আসছে এবং পাশাপাশি আমাদের এই যে এদিকে একটা আমেরিকান জাত, এই আমেরিকান জাতে কয়েকটাই এখানে টপ ওয়ার্ক করা। এই আমেরিকান জাতটাতেও মুকুল আসছে, আশা করতেছি আমরা হারভেস্ট করতে পারবো এবার। এদিকে দুধ পেড়ার গাছটা এখনো মুকুলের দেখা নাই। এইদিকে কিন্তু আমেরিকান আবার একটা জাতে বেশ অনেকগুলা মুকুল চলে আসছে। এখানেও একটাতে হয়তো মুকুল বা পাতা মনে হয় বের হচ্ছে। তো এবার আশা করতেছি অনেকগুলো জাতেরই আমরা স্বাদ নিতে পারবো। এই যে এখানে ব্যানানা বা মহাচানক বেশ ভালোই মুকুল চলে এসেছে। তো যেটা বলতেছিলাম, এবার আশা করছি যে আমরা অনেকগুলো আমের জাতেরই স্বাদ নিতে পারবো। তবে এবারের মুকুলগুলো কিন্তু মনে হচ্ছে একটু দেরি করে হচ্ছে। হ্যাঁ, এটাও একটা জাত, ভালোই মুকুল আসছে, তবে মুকুলগুলো তেমন একটা ভালো কন্ডিশনে নাই। এই গাছটা আমরা ট্রান্সফারের কিছুদিন পরেই আর কি মুকুলগুলো এসেছে। তো এই যে এদিকে দেখেন ভিউয়ার্স, এটা একটা খুব চমৎকার জাত আমেরিকান, মুকুল বেরোয় গেছে। ধীরে ধীরে যখন ফলন হবে আপনাদের আমি এই জাতগুলো সম্পর্কে বলতে থাকবো এবং আপনাদের স্বাদ রিভিউ নিয়ে দেখাবো। এই যে এদিকেও যেমন মুকুল বের হচ্ছে।
Viewers, mango men Bangladesh আপনাদের মাঝে আমের স্বাদ সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে হাজির হয়, রিভিউ করে দেখায়। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অথেন্টিক এই জাতগুলো গ্রো করছি, আপনাদের দেখাচ্ছি এবং একই সাথে ফলন রিভিউ করে আপনাদের চাহিদা মতো চারাও পৌঁছে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা আমার খুবই পছন্দের জাত, আপনারা জানেন। এটা হচ্ছে পুসাসুরিয়া। তো পুসাসুরিয়াও বেশ ভালোই মুকুল চলে আসছে। গাছটা ছোট, আর এই গাছ থেকেই বেশ অনেকগুলো চারা করতে হয়েছিল। এখনও পুসাসুরিয়ার চারার ব্যাপারে অনেক রিকোয়েস্ট আছে, তো হয়তো সামনে করতে হবে। এইদিকে এটা একটা নাম ছাড়া জাত। এই নাম ছাড়া এই জাতটি আমার গত বছর একটা ফল আমি হারভেস্ট করতে পেরেছিলাম। ফলটা খুব স্বাদ হয়েছিল, কিন্তু এটার কোনো নাম পেলাম না এখন পর্যন্ত। দেখি সামনে ফলের ছবি টবি নিয়ে এই নাম বের করার একটা ব্যবস্থা করা যাবে আশা করি। এইদিকে আমাদের চাকাপাতের কিন্তু কঠিন অবস্থা, একদম ভরপুর মুকুল টুকুল এসে দেখেন পুরো গাছ ভরে গেছে। তো আশা করতেছি এবার কিন্তু একটা ভালো রকমের প্রোডাক্টিভিটি পাওয়া যাবে আর কি, আল্লাহ ভরসা। আপনাদের আমের বাগানের অবস্থাগুলো বলবেন। আমাদের এদিকে তো তেমন এখন পর্যন্ত মুকুল সব গাছে বের হয় নাই, আল্লাহ ভালো জানে এবছর ফলন কেমন হবে। এই যে এটা আপনাদের বলেছিলাম 3 টেস্ট, এই গাছে কিন্তু পুরো মুকুলে ভরে যাবে, দেখবেন অলরেডি সব জায়গা দিয়ে মুকুল বের হচ্ছে আর কি। এই কর্নারে একটা গাছ আছে, এটাতেও মাল্টিগ্রাফট করা। এখানে মেইনলি আর কি ইউএসের, এখানে ইউএসের দুইটা জাত আছে, আর এগুলো আমি দেশ থেকে কালেক্ট করছিলাম। তো জাতের নামটা বলি, তারপরও এটা সঠিক না আমি জানি, তারপরেও বললাম। থাই হিমসাগর নামে এই গাছটি কালেক্ট করেছিলাম আজকে থেকে 4-5 বছর আগে। তখন বুঝতাম না আর কি, আসলে যেটা যেভাবে শুনতাম ওইভাবেই নিতাম। তো থাই হিমসাগর নামে আসলে কোনো জাত নেই আর কি। এখানে আমাদের ডকমাই সিথং, এনডিএম সিথংয়ের বেশ পুরো গাছেই কিন্তু মুকুল আসছে। তো এনডিএম সিথংয়ে তুলনামূলক ফলন কম সেট হয়, তো দেখি এবার কেমন হয় আর কি। পুরো গাছটি এনডিএম 4-এর মুকুলে ভরে গেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জায়গা দিয়েই কিন্তু মুকুল ধীরে ধীরে বের হচ্ছে।
এবং এই গাছে আশা করতেছি পুরোই মুকুল বের হবে এবং আমরা ফলন হারভেস্ট করতে পারবো। আর এদিকে আবার NDM4 আছে একটা, এটার এই যে দেখেন এগুলি প্রুনিং করা হয়েছিল, কারণ এখান থেকে আমরা প্রচুর সায়ন সংগ্রহ করেছিলাম এবং বেশ অনেক NDM4 আমরা আমাদের ফার্ম থেকে বিক্রি করতে পেরেছিলাম। এইদিকে এটাও হচ্ছে NDM সিথং, কিন্তু এই NDM সিথংটা আমি US থেকে সংগ্রহ করেছি। আর একটু আগে যে NDM সিথংটা দেখালাম ওইটা আমি বাংলাদেশ থেকে সংগ্রহ করেছি। তো দেখি US এবং বাংলাদেশের একটা তুলনামূলক ফলন হারভেস্ট করতে পারলে একটা তুলনামূলক রিভিউ করা যাবে আর কি। তো দেখা যাক কি হয়। এখন আপনাদের বাগানে কি অবস্থা জানাবেন। তো আমার এখন পর্যন্ত অনেক গাছেই মুকুল আসা বাকি। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।